এবার বন বিভাগ নিয়ে কিছু কথা বলি। এই যে বন বিভাগের ভিতরে যত গাছপালা দেখতে পাচ্ছেন, এই ছোট ছোট চারা এনে এরা এখানে লাগায়। কারণ একটা দেশের পঁচিশ শতাংশ হচ্ছে বনভূমি থাকা লাগে, সেখানে সর্বসাকুল্যে হয়তো বা পনেরো শতাংশ বা বারো শতাংশ আছে। এই যে গাছগুলো লাগায়, এই গাছগুলোর চারা কিনে এরা একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা করে। কিন্তু যখন ভাউচার করে, এক একটা গাছের দাম দেখলে আপনার আমার সবার মাথা ঘুরে যাবে। হ্যাঁ, একটা চারা গাছ, চারা গাছের দাম যদি তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা হয়, তাহলে কিভাবে হবে বলেন? যেই গাছ বড় হওয়ার পরে দশ বছর পনেরো বছর পরে যে গাছ বিশ হাজার টাকা বিক্রি করা হয়, সেই গাছ তারা চারা অবস্থায় কিনে বিশ হাজার পঁচিশ হাজার টাকা। এরা সিন্ডিকেট করে টেন্ডার করে। মূলত এই ধরনের দুর্নীতিকে যদি রুখে দেওয়া যায়, তাহলেই দেখবেন বনভূমি বন বিভাগ আরো উন্নত লাভ করবে, আরো উন্নতি লাভ করবে। আরো কিছু ব্যাপার আছে, যেমন বন বিভাগের আশেপাশে জায়গাগুলো থাকে খাস জায়গা, বন বিভাগের জায়গা, সেই জায়গাগুলা ভূমি এই বন বিভাগের যে বড় বড় কর্মকর্তারা থাকে তারা টাকা খেয়ে এই জায়গা ব্যক্তি মালিকানার কাছে দিয়ে দেয়, লিখে দিতে পারে না কিন্তু ভোগ দখলে দিয়ে দেয়। আর যে এটা নিয়ে নেয় টাকা পয়সা দিয়ে, সে এটাকে গাছপালা কেটে সেখানে ব্যক্তিগত খামার, ব্যক্তিগত বাড়ি অনেক কিছুই নির্মাণ করে। এইগুলাকে বন্ধ করতে হবে। সরকার চাইলেই একদিনের ভিতরে, এক সপ্তাহের ভিতরে সারা বাংলাদেশের যত দুর্নীতিবাজ আছে সবাইকে কিন্তু একসাথে করতে পারে, সবার ছবি তুলে ফেসবুকে, ইউটিউবে ছেড়ে দিতে পারে। কিন্তু সরকার কেন করে না, কি কারণে করে না, সেটা আমার বোধগম্য নয়। তবে মাঝে মাঝে মনে হয় এর সাথে আরো অনেক বড় ঊর্ধ্বতম কর্মকর্তারা, যেমন সচিব, মন্ত্রী, এরা জড়িত থাকে। এরা অবশ্যই ভাগবাটোয়ারা পায়। ভাগবাটোয়ারা না পাইলে কিভাবে এত কিছু গোপন করে যায় এরা? একটা গাছের চারা দুশো টাকা গাছের চারা কিভাবে দশ হাজার টাকা হয়, কিভাবে পাঁচ হাজার টাকা হয়, একবার চিন্তা করে দেখবেন। বন বিভাগের আশেপাশে যে জায়গাগুলো থাকে, যেগুলো ব্যক্তি মালিকানা জমি থাকে, দেখবেন তাদেরকেও এই ভূমি অফিসের বন বিভাগের বন বিভাগ এবং ভূমি অফিস দুইজন মিলে ওই জোত মালিককে ভয়ভীতি দেখায় যে তোমার জায়গা বন বিভাগের মধ্যে পড়ে গেছে, তুমি এখানে বাড়ি করতে পারবা না, তোমার এখানে রাস্তা বন্ধ। এই ধরনের নানান রকমের হুমকি ধামকি দিয়ে তার বাড়িঘর বন্ধ করে দেয়। শেষমেশ গিয়ে চুক্তি হয় কত টাকা দিবা, যদি মন মতো টাকা দিয়ে হয় তাহলে সে বাড়ি করার অনুমতি পায়, তাহলে সে রাস্তায় চলাচলের রাস্তার সুবিধা পায়। এই হচ্ছে বন বিভাগের বর্তমান অবস্থা। এই অবস্থা থেকে অবশ্যই বন বিভাগকে মুক্ত করতে হবে, কারণ এই বন, এই গাছপালা মানুষের বন্ধু, এরা অক্সিজেন দেয়, এরা আসলেই আমাদের নীরব একটা বন্ধু যা মানুষ চিন্তা করতে পারবে না। কারণ অক্সিজেন যদি সত্যি মানুষকে কিনে কিনে ব্যবহার করা লাগে, মানুষ রাতারাতি ফকির হয়ে যাবে। আর সেখানে গাছপালা আমাদেরকে বিনামূল্যেই হচ্ছে অক্সিজেন দিয়ে থাকে। আর সেই ক্ষেত্রে যদি মানুষ এই বন বিভাগের কর্মকর্তারা যদি দুর্নীতি করে, তাহলে তাদের শাস্তিটা কেমন হওয়া উচিত আপনারাই বলে দেন। আমার মতে তাদেরকে অক্সিজেন ছাড়াই রাখা উচিত। বন বিভাগের বড় বড় কর্মকর্তাদের থেকে শুরু করে ছোট ছোট যত কর্মকর্তা আছে, এদের বাড়ি ঘরে গেলে দেখবেন ফার্নিচারে ভরা। কারণ এরা প্রত্যেক বছরই, প্রত্যেক মাসেই বন বিভাগ থেকে বড় বড় গাছগুলো কেটে বিক্রি করে ফেলে। আবার কেউ কেউ সেই কাঠ, সেই গাছ কেটে সেই গাছ দিয়ে ব্যক্তিগত ফার্নিচারও তৈরি করে। তো এই ধরনের সকল ধরনের দুর্নীতি বন্ধ করে ফেলতে হবে। সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য এই দুর্নীতিবাজদেরকে দেশ থেকে বিতাড়িত করা খুবই জরুরি।